জয় হিন্দ বন্ধুরা, আজ আমরা প্রতিটি মানুষই কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত আছি। এই কর্মব্যস্ততা জীবনে আমাদের সময় এখন খুবই কম, তবু এই সময়ের মধ্য দিয়ে মানুষকে সাহায্য করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যতটুকু সম্ভব আমরা সেই পরিমাণে আজ খাবার নিয়ে এসেছি ব্যারাকপুর স্টেশনে। আমাদের খুব ভালো লাগছে যে এই ছোট ছোট ভাই বোনেদের ও দিদি ভাইয়ের মুখে কিছু খাবার তুলে দিতে পেরেছি। তো এইভাবে তোমরা যদি আমাদের পাশে থাকতে চাও, অবশ্যই থাকতে পারো। এই কর্মব্যস্ততা জীবনের মধ্য দিয়ে মানুষের জন্য কিছু সাহায্য করা, মানুষের পাশে এসে দাঁড়ানো চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই আজ ব্যারাকপুর স্টেশনে আমার সঙ্গে এসছে আমার বন্ধু শুভ। সে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সে আমাকে সাহায্য করতে এসছে। তাই আমরা দুই বন্ধু এসছি আজ ব্যারাকপুর স্টেশনে। এইভাবে তোমরা কেউ যদি আমাকে সাহায্য করতে চাও, অবশ্যই সাহায্য করতে পারো।